আমি লাল সবুজ পরিবহন চালক পেমাশ্রী পড়া অনেক ভালোবাসি আজকের ওয়েদারটা দেখতেছেন অত কত মানে সুন্দর আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না তো জোনাকের বাঁপারা আসি জোনাকি দেখতেছি কালো দুমা বাড়িতে এসেছে লানসারে দিই তখন আমি দূরত্ব হয়ে গেছি সামনে আসি দেখি আমাদের রাষ্ট্রপতি জিল্লুর রহমান ভাই যে গাড়িটা চালাই গাড়িটা আলবারাকা রাকা যা হোক আপনারা সবাই রাষ্ট্রপতি জিল্লুর রহমান লাই লাই দোয়া করবেন আর আমি পেমাশ্রীপোড়া আজকে খুবই ঠান্ডা মতে গাড়ি চালাচ্ছি কারণ রাস্তা ভিজা আছে আপনারা দেখতেছেন তারপরে অনেকেই জানেন আমি নোয়াখালী থেকে আসার পথে খাবার নিয়ে আসি বিপুল আসার পরে একটা লোককে আমি সবসময় খাবার দিই তবে আজকে আছে কিনা তা আমি জানি না আমি আজকে বৃষ্টির ভিতরে গাড়িটা খুবই রিল্যাক্সে চালাচ্ছি কারণ একটা বুলির কারণে সারা জীবনের কান্না সেটা আমরা বিশেষ করে সবাই জানি সবাই দোয়া করবেন তবে রাষ্ট্রপতি জিলুর রহমান ভাই আমাকে দেখে সাইড দিয়ে দিবে আমার একটা ধারণা উনি জানে যে ফেমাসি ফোন আমার গাড়ি একটু প্রেশারে চালায় তো যা হোক আজকে আমাকে সারি দিবে আপনারা দেখতে থাকেন রাষ্ট্রপতি জিল্লুর রহমান ভাই কিন্তু একজন বাইরাল ড্রাইভার সেটা আপনারা জানেন তো আজকে একজন ভাইরাল ড্রাইভারের বাম্পারে গাড়ি চালাচ্ছি খুবই ভালো লাগতেছে আর ওয়েদারটা এতটা সুন্দর মানে কি বলবো আপনাদেরকে তো উনি লাস্টে আমাকে ছেড়ে দিল দেখেন আসলে উনি খুবই ভালো মানের মানুষ সবসময় বাম্পারে গাড়ি থাকলে ছেড়ে দেয় আর আমি বিপুল ওই লোকটাকে পাবো কি না আমি টেনশানে আসি আসলে ওই ধরনের লোককে আমি সবসময় খাবার দিতে পছন্দ করি তো আমরা চলে আসছি অলরেডি বিপুল পরে দেখেন একজন লোক এই যে বসে আছে বৃষ্টির ভিতরে তো আমি সবসময় এই লোককে খাবার দিই উনি আমাকে দেখে সেলাম দিছে আমি না দাঁড়ায় পারলাম না আমি দাঁড়িয়ে গেলাম দাঁড়াবার পরে উনি আমাকে বলতেছে কেমন আছেন অনেক পরে আপনার সাথে দেখা তো উনি আমাকে সালাম দিল আমি সালামটা নিলাম আপনার এইভের আসসালাম আলাইকুম তো ওনাকে আমি খাবার না আনার কারণে একশো টাকা দিচ্ছি আর একটা পানের বোতল দিছি দেখেন এমনি বলতে দুইটা পানি দেন তা আমি দুইটা পানি দিছি ওনাকে আসলে ওনার পায়ে সমস্যা উনি দাঁড়াতে পারে না তবুও ভালোবাসার টানে দাঁড়িয়ে গেছে দেখেন এই যে পড়ে যাচ্ছে দেখেন আমি দড়ে ফেলাইছি ওনাকে দেখতেছেন আসলে ওনার পায়ের সমস্যা তো উনি খাবারটা না পেয়ে আজকে মনে কষ্ট সেটা আমি জানি তবে আমি খাবার আনলাম কিন্তু আমি চোরাস্তা দুটা লোককে পেয়ে দিয়ে দিছি তো উনি যে থাকবে সেটা আমি জানি না তো ওনাকে আজকে দুটো পানির বোতল দিচ্ছি আর একশো টাকা দিছি উনি অনেক খুশি হয়েছে তো যা হোক আপনারা সবাই এই ধরনের ভিডিওগুলো দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আসসালামু আলাইকুম